আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা নতুন সার্কুলার নিয়ে কথা বলবো, যেটা টিভিএস অটো বাংলাদেশ লিমিটেডে প্রকাশিত হয়েছে। গতকালকেই আসলে এটা প্রকাশিত হয়েছে, bd jobs এ কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা সেই সার্কুলার সম্পর্কে দেখব এবং আপনারা পুরো সার্কুলারটা নিয়ে আসলে আমরা এখানে আলোচনা করব। তো মূল সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারে প্রবেশ করি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে টিভিএস অটো বাংলাদেশ লিমিটেডে তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং কোয়ালিটি অ্যাসিউরেন্স এবং পিডিআই পদে কিন্তু তারা এক লোক নেবে। 7 জুলাই কিন্তু আপনার আবেদন করার শেষ সময় কিন্তু হলো 7 জুলাই। এবং এখানে খালি পদ দেওয়া আছে, একটি খালি পদ আছে এবং বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। বয়সসীমা তারা নির্ধারণ করা হয়েছে 25 থেকে 35 বছরের ভিতরে যে কোনো রেঞ্জের লোক কিন্তু আর এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এখানে দেওয়া আছে 3 থেকে 5 বছর। কর্মস্থান হলো মিরপুর, আপনার ঢাকা মিরপুর আপনার কর্মস্থান হবে আপনারা যারা এখানে আবেদন করবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, আপনার কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কি, you should have a graduate minimum mechanical engineer for any institute. আপনাকে যে কোনো ইনস্টিটিউট থেকে আপনাকে কিন্তু অবশ্যই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু আবেদন করতে হবে। এরপর কিন্তু বলছি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট বা এছাড়া কি কারো যদি এ রিলেটেড কাজে যদি অভিজ্ঞতা থাকে বাট সে যদি ভিন্ন ইন্ডাস্ট্রির হয়, এটাই এখানে experience candidate for similar industry are the different educational qualification যদি হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, আপনারাও কিন্তু এখানে আবেদন করতে পারেন। বাট এক্সপেরিয়েন্স এখানে কিন্তু একটা ডাজেন্ট ম্যাটার করে, এখানে কিন্তু এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে অবশ্যই। অভিজ্ঞতা কিন্তু 3 থেকে 5 বছর এবং আপনার শিল্পক্ষেত্রগুলো হলো কি ইঞ্জিন চালিত যানবাহনগুলোর উপর, যানবাহনগুলো এটাই এই ক্ষেত্রে কিন্তু আপনার জবটা হবে। আপনার এখানে কিন্তু বলা আছে বয়সসীমা কিন্তু 25 থেকে 35 বছর দেওয়া আছে। And experience is mandatory for this position. এই পজিশনের জন্য আপনাকে কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্সড হতে হবে। যারা এখানে ফ্রেশার আছেন তারা এখানে আবেদন করে কোনো লাভ হবে না। এরপর বলছে experience candidate from the similar industry or the different education qualification may apply when the education qualification may be relaxed. মানে এখানে আপনি ভিন্ন ইন্ডাস্ট্রি হলেও বা যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনাকে বলা হয়েছে কিন্তু এখানে আপনাকে অবশ্যই কিন্তু 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাকে অবশ্যই এখানে থাকতে হবে। পাশাপাশি আপনার কিন্তু এমএস অফিস এবং এমএস এক্সেল এটা কিন্তু ভালো দক্ষতা থাকতে হবে। গুড কমিউনিকেশন স্কিল কিন্তু আপনাকে বাংলা এবং ইংলিশে কিন্তু গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে। এরপর হলো কি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স উইথ SAP environment কিন্তু আপনাকে কাজ করার মতন কিন্তু আপনাকে অ্যাবিলিটি থাকতে হবে।
আপনার দায়িত্বের ভিতরে দেওয়া হয়েছে কি, engineering quality assurance or PDA is the custom quality assurance manufacturing process for all stage, মানে আপনার ম্যানুফ্যাকচারিং স্টেজে কিন্তু আপনার আসলে কাজ থাকবে। এখানে বলছি কি প্রবলেমগুলো আপনার কিন্তু যে কাস্টমারের যে এক্সটার্নাল ইন্টারনাল যে প্রবলেমগুলো হয়ে থাকে, এই প্রবলেমগুলো বিষয়গুলো নিয়ে আপনাকে আসলে কাজ করতে হবে। এরপর বলা হয়েছে কি maintain record of the all customer complain internal R external, মানে কাস্টমারের যেই নতুন একটা বাইক কেনার পর তার যেই রিলেটেড, তার যেই ইন্টারনাল এক্সটার্নাল যেই কমপ্লেনগুলো থাকে, এই কমপ্লেনগুলো আপনাকে রেকর্ড করতে হবে। রেকর্ড করতে হবে মানে কোথায় কোথায় সমস্যা হতেছে, মানে নেক্সট আপডেট ভার্সনে যাতে তারা তাদের সেই সমস্যাগুলো ইমপ্রুভমেন্ট করতে পারে। এই বিষয়ে আসলে এখানে বলা আছে in case the troubleshooting and gathering the production case of the line stoppage crisis and emergency, মানে যে কোনো সমস্যা হলে আপনার এই সমস্যা বিষয়গুলো কিন্তু আপনাকে মানে যোগাযোগ রাখতে হবে। এবার বলছে এবং the conduct FQI, AQI, CQ and testing, বিভিন্ন ধরনের টেস্টিংয়ের বিষয়ে কথা বলা হয়েছে এখানে। আপনার গাড়ির যে সমস্যাগুলো রিলেটেড যে টেস্টিংগুলো করা থাকে, এই টেস্টিংগুলোর কথা বলা হয়েছে এখানে। এরপর হচ্ছে আপনাকে ডিলারদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া, এটা কিন্তু ফিডব্যাক বা প্রোডাকশন এবং ফিডব্যাক অনুযায়ী কিন্তু প্রোডাকশন প্রডিউস করা, এটা। এরপর সাধারণত এখানে আরও কিছু অনেকগুলো দেওয়া আছে, বাট এখানে আসলে সবগুলো মানে অতটা ম্যান্ডেটরি না। আপনারা যারা আবেদন করবেন তারা এখানে একবার পড়ে নিয়ে দেখতে পারেন। তবে আমি কি পয়েন্টগুলো আসলে আপনাকে এখানে বলে দিয়েছি। এবং conduct PDC of the quality system and EDG এবং validation for design process and source changing, ensure, এখানে বলা হয়েছে কি ensure collaboration of the managing institutions and institution and gases use in the part, বিভিন্ন। এবং এখানে তেমন আর কোনো কি পয়েন্ট সম্পর্কে বলা নাই, তবে আপনারা এখানে দেখতে পারেন। এখানে শুধুই মেইন হলো যে আপনি যে কোয়ালিটিগুলো আসলে এনশিওর করা, বিভিন্ন সমস্যাগুলো রেকর্ড করা, দেন পরবর্তীতে এ অনুযায়ী আসলে আপডেটেড ট্রাই করা, এই বিষয়গুলো শুধু এখানে বলা আছে। এখানে অভিজ্ঞতা স্কেলের ক্ষেত্রে শুধু ইন্ডাস্ট্রি রিলেটেড আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে, এটাই আসলে এখানে অভিজ্ঞতা। পাশাপাশি কিন্তু আপনাকে যে সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন tour allowance, provident funds, insurance, gratuity and overtime allowance কিন্তু আপনার এখানে থাকবে, কিন্তু অর্ধেক ভর্তুকি দেওয়া হবে লাঞ্চ সুবিধার জন্য এবং বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। উৎসব ভাতা হলো আপনার দুইটি। কর্মস্থল আপনাকে অফিসে, এখানে কিন্তু আপনার যা শুধু পুরুষ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার কর্মস্থল কিন্তু আপনাকে মিরপুরে, এবং মিরপুরে কিন্তু আপনার কর্মস্থল হবে। তো এই ছিল আসলে এই যে টিভিএস বাংলাতে যে টিভিএস অটো বাংলাদেশ লিমিটেডে যে একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছিল এই বিষয়টাই। তো আপনারা যারা এখন আবেদন করবেন তারা আবেদন করে ফেলেন, আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।